আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। দেখেন অনেক কুয়াশা, সকাল না 8টা বাজে। এই যে Natasha ঘুমে থেকে উঠছে। এই যে আম্মু রুটি বানাইতেছে,
এসব টাকা বিয়া না বা কাম করবো, মুখ করবো।
রুটি।
উঠি খাও কথা পেয়ে নরম করে বানাইছি।
এখন বটা বানানোর সময় নাই, তখন বালুর টাকা কাজ করব।
কাম করবো, মুখ করবো না কিছু
যে রুটি
বানাই দিই, ঠান্ডা করে বানাই দিব,
দেন, দুটো বিড়ালের বাচ্চা আগুন তাপাইতেছে, কি সুন্দর। লুডুস এখন রেখে দাও, লুডুস এখন করবি না। মধ্যে যে নিচে বিছনা করছে, নিচে তো সব পাইরে আব্বা আম্মা আমার দুই মেয়ে নিচে ঘুমাইছিল, আমরা উপরে ঘুমাইছিলাম। যে শুয়ে রয়েছে, আমাদের ভাইয়া উঠে নাই। নরিন শুয়ে রয়েছে, বাবু রুটি খাইতেছে চিনি দিয়া। ফাহিম তুমি কি খাও? নরিন উঠো, ব্রাশ করো, ব্রাশ করো, ব্রাশ করে ওই যে জায়গায় গরম করে থুইছে, বালুর গাড়ি আসবো, জায়গায় দোয়া করছে। ডিম আছে? ডিম কি বানাবি? মাংসর জল দিয়ে তো রুটি খেলি তো কত মজা।
হ্যাঁ হ্যাঁ রে, ব্যথা বাড়ায় খালি বুঝে না কিছু না। মানে খেয়ে নিবার দে, এখন কি করবো না, আমি তো বেতন কাকি তার আগে বানাই এমনি নুডলস তার বান্ধি বেড়াই দে, এটা কইতেছে।
সকালে এখন রুটি দিয়ে মাংসর জল দিয়ে খাইলি হয়ে যাবো গা।
বুঝতে বুঝতে কাম না করো।
আম্মা আমার ব্রাশটা কোনে? ব্রাশ
দেখু তো করে ওপরে এমনি দরকার হলে কি এমনি দেয়
উঠো তালি, উঠো,
উঠি বানাই দিলাম, বইবে খাও গা, আমরা কামে আমার তো কাম আছে।
ওইটা খাও, উঠো ব্রাশ করো। অনেক কুয়াশা পড়ছে, মানুষ দেখা যায় না। এই যে কাজ করতেছে আব্বা, খাম সরাবো, বালু আসবো, আম্মা ঝাড়ু দিতেছে।
এই খাম সরাইতেছে আব্বা, একটা লোক। খামের বয়স কত হিসাব বা? 30 বছর।
যদি জমকা ই যদি
যা নুরি যাও। টালে যাইতেছি, ওই দিক দিয়ে যাও, আমরা টালে যাব। যা নরিনটা থিয়াইলে নরিন খুঁজবো নাম গো। হ্যাঁ, এই যে আমরা চড়াই যাইতেছি। ধান ক্ষেত সব কাইটা ফেলাইছে। ভিডিও কত সুন্দর দেখা যায়। Natasha নুরি পানা ফুল তুলবো। পড়িস না আবার। নরিনটা ডাক দিলাই তো নিন্দা। ছোট ছোট ওই তো উমরা যা, উমরা থেকে তো তোলা জানি। ওরা পানা ফুল তুলতেছে। এই পানা ফুলটা নাকি বড়া খাওয়া যায়। নুরি, না তো বড়া খাওয়া যায়, খাইছো কি? হ্যাঁ, আমরা খাই না। এই দেখেন কত সুন্দর পানা ফুল। অত লাগবো না, হাই পড়ো। এই যে জ্বালা ধান ফালাইছে, সুন্দর দেখা যাইতেছে না? এইগুলো উঠাবো, উঠাই হেরে আবার লোকে এর মধ্যে পারবো। এই যে
এই যে আব্বু পাড়া ফুল তুলতেছে। এই যে আমি তুলছি কয়েকটা।
ছোট থাকবা বড় থাকবা।
নুরি সব রেখেছে দাও না হাতে নিয়ে একটু।
এই যে
এই যে পানা ফুল উঠাইছি, পানা ফুলের বড়া বানাবো। বড়া কোনোদিন খাইছেন কি সবাই বলবেন। আমরা এই প্রথম বানাবো বড়া পানা ফুলের। কমেন্টে আসো, যাই ওদিকে যাই। তাইছ যা। হ্যাঁ হ্যাঁ যা।
পালাইতে বুঝা গেছে গেছে ব্লগ বানাচ্ছে।
হ্যাঁ কি কয়, যাও।
ওই না
এ Natasha ফুল হাতে নিছে। এই যে আমরা টালে এখন,
একটা ফুল ফালাই আইছে।
এই যে আমরা টালে চলে আসছি। এই যে পুরা ক্ষেত দেখাইলাম। নুরিয়াগো খেতে আছে আমরা নে, নুরিয়াগো খেতে। এই যে মেশিন একটা, একটা কলা গাছও আছে। এই যে টাল, এই যে দেখেন কত সুন্দর পরিবেশ।
কো শাক, কিসের শাক?
সেন্সি শাক, সেন্সি না কি শাক, নাকি শাক না। ও হই না ই।
কি ধরো নুরি এত নয়, নুরি এত দিলাম। হিসাব করো। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা পাশে থাকলে এগিয়ে যেতে পারবো। আল্লাহ হাফেজ।